আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে শাড়ি স্টাইলের গাউনটা দেখিয়ে দিব। একেবারে নতুন কালেকশনে চলে আসছে। এটা কিন্তু আপনার ব্যান্ড কলারের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে গর্জিয়াসভাবে স্টোন ওয়ার্কে কাজ করা। এবং এটা হচ্ছে শাড়ির আঁচলটা দেখেন, সাইডে দেখেন খুব সুন্দরভাবে আঁচলে স্টোন ওয়ার্কে কাজ করা আছে। আর এই শাড়ি গাউনটা নতুন স্টাইলে কিন্তু কোরবানি ঈদের কালেকশনে আপনারা কিন্তু গাউসিয়া মার্কেট থেকে নিতে পারবেন। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই দেখেন হাতার মধ্যে সম্পূর্ণ কাজ করা। এবং এটার সাথে কি কি আছে আমি দেখিয়ে দিচ্ছি। এটার সাথে একটা বেল্ট আছে, কোমরে দিয়ে আপনারা পরতে পারবেন। এবং এটার সাথে কিন্তু একটা চুড়িদার আছে এক কালারের। এবং এটার মধ্যে যে কটা কালার আছে দেখিয়ে দিচ্ছি, আপনাদের প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা আপনার অলিভ কালারের মধ্যে পাচ্ছেন। শাড়ি গাউন স্টাইলের এই গাউনগুলো পেয়ে যাচ্ছেন গাউসিয়া থেকে। গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে চলে আসলে কোরবানিদের কালেকশনে এই শাড়ি গাউনগুলো আপনারা পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস পড়বে ছয় হাজার তিনশো টাকা। আর এগুলোর সাইজ কীরকম থাকবে ভাইয়া?
চল্লিশ থেকে চৌচল্লিশ সাইজ,
এগুলোর সাইজ ম্যাক্সিমাম চল্লিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন। এগুলো কিন্তু লং শাড়ি গাউনের কালেকশন আপনারা পাচ্ছেন। পরবর্তী কালারগুলো দেখিয়ে দিচ্ছি, সকলেই ভিডিওটির সাথে থাকেন, ভিডিওটি না টেনে। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার পিচ কালারের মধ্যে পাচ্ছেন। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। বিশেষ করে আপনারা যারা দুই হাজার পঁচিশ সালে শাড়ি গাউন স্টাইলের গাউন নিতে চাচ্ছেন তারা কিন্তু এই গাউনগুলো এবারে কোরবানিতে লেটেস্ট কালেকশনে গাউসিয়া মার্কেটে আসলে সরাসরি পেয়ে যাবেন। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে কি ভাইয়া?
চল্লিশ থেকে চৌচল্লিশ,
চল্লিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইস কত পড়বে?
ছয় হাজার
এগুলোর প্রাইস পড়বে ছয় হাজার তিনশো টাকা। গাইস, এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা পিঙ্ক কালারের মধ্যে দেখাচ্ছি। আর এগুলো মিনিমাম সাইজ থাকবে একেবারে বিয়াল্লিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, চল্লিশ থেকে চৌচল্লিশ বডি মাপে।
চল্লিশ থেকে চৌচল্লিশ।
আর প্রাইস পড়বে ছয় হাজার তিনশো টাকা। গাইস, এখন যে কালারটা দেখাচ্ছি এটা কিন্তু আপনারা পার্পেল কালারের মধ্যে পাচ্ছেন, খুব চমৎকার। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, অথবা ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে চলে আসলে এই টাইপের কিন্তু আপনার শাড়ি স্টাইলের গাউনগুলো পাবেন। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে চল্লিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর প্রাইস পড়বে ছয় হাজার তিনশো টাকা। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনারা রেড কালারের মধ্যে পাচ্ছেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে চল্লিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর প্রাইস পড়বে ছয় হাজার তিনশো টাকা। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা সি গ্রিন কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে চল্লিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে ছয় হাজার তিনশো টাকা। আর এগুলো প্রত্যেকটার সাথে একটা বেল্ট, একটা করে কিন্তু চুড়িদার সেলোয়ার থাকবে। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনারা অনিয়ন কালারের মধ্যে পাচ্ছেন। আমি আবারও বলে দিচ্ছি, যারা শাড়ি স্টাইলের গাউন নিতে চাচ্ছেন নতুন আপডেট কালেকশনে, কোরবানি ঈদের কালেকশনে, তারা কিন্তু এই শাড়ি স্টাইলের গাউনটা এখন গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে আসলে সরাসরি দেখে নিতে পারবেন, অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। সাইজ থাকবে চল্লিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর প্রাইস পড়বে ছয় হাজার তিনশো টাকা। এবং এগুলো প্রত্যেকটা শাড়ি স্টাইলের গাউনের সাথে একটা করে বেল্ট থাকবে, একটা করে চুড়িদার প্যান্ট থাকবে। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট। এই মার্কেটের দোতলা আপনারা চলে আসবেন ন্যাশনাল ফ্যাশন হাউসে। আর শপ নম্বর হচ্ছে তিনের দশ। এই ঠিকানায় চলে আসলে এই শাড়ি স্টাইলের গাউনগুলো আপডেট কালেকশনে পাবেন ঈদের জন্য, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।